হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P third semester major three sociology suggestion দু হাজার চব্বিশ। তো স্টুডেন্টস, যারা সোশিওলজি মেজর হিসাবে রেখেছো তাদের জন্য আজকে বলবো আমি, তোমাদের রয়েছে এবার রুরাল সোশ্যোলজি ইন ইন্ডিয়া। এবার এই রুরাল সোশ্যোলজি ইন ইন্ডিয়া থেকে তোমাদের কোন কোন বিষয়গুলো থ্রি মার্কসের জন্য পড়তে হবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, এবং আমি প্রতিদিন একটা করে সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো এবং প্রত্যেকটা সাজেশনই কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, তোমরা জানো বাংলা ভার্সনে কিন্তু খুব একটা ভালো বই নেই তোমাদের, তারপরেও এক দুটো বই মার্কেটে অ্যাভেলেবেল আছে, তোমরা সেই বইগুলো থেকে পড়তে পারো। তো অবশ্য তোমাদেরকে বলে রাখি, আমাদের সাজেশনস গুলো তোমরা ফলো করো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। দেখো, মার্কেটে অনেক ইউটিউব চ্যানেল আছে, অর্থাৎ ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা কিন্তু পুংপাং করে অর্থ উপার্জন করার আশায় তোমাদের জন্য কাজ করছে, কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার আজকে থেকে নয়, বিগত ছয় বছর থেকে সুনামের সঙ্গে কাজ করে চলছে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমাদের সাজেশনস দিয়ে চলছে। এবং আমাদের দেখা দেখি দেখবে পরবর্তীকালে অনেক ইউটিউব চ্যানেল এসছে এবং গেছে। তোমাদের বলে রাখি, বেকার বেকার মানে কিছু মানে কি বলবো, মানে এমন ঘেরা জালে জড়িয়ে যাবে, দেখবে যে অর্থ দেওয়ার পরেও তাদের কাছ থেকে সঠিকভাবে কিছু পাবে না। কিন্তু তোমরা জানো যে বিগত বছরগুলো থেকে আমরা যেভাবে সাজেশনস গুলো দিয়ে আসছি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন এবং তোমাদেরকে মানে সঠিক সহযোগিতা অনুযায়ী আমরা কিন্তু কাজগুলো করছি। তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তোমাদের পুরো কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা মেজর, মাইনর, হ্যাঁ মেজর মাইনর থেকে শুরু করে এইসি আরো বাকি যে ক্লাসেস গুলো রয়েছে সেই ক্লাসেস গুলো কিন্তু তোমরা পাচ্ছ এই অ্যামাউন্টের মধ্যে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের থ্রি মার্কসের জন্য কি কি পড়তে হচ্ছে: land ceiling, okay, next T R Y S E M, then Food Security Act, then seasonal labour, then money lenders, then রয়েছে contract farming, then dominant caste, then share crop croppers, then indebtedness. Okay, next রয়েছে অ্যাগ্রারিয়ান রিফর্মস, এগুলো সব টিকা আসবে কিন্তু, N R E G A, then C D P, Sanskritization, then রয়েছে প্রাচী sorry Prachialization, then universalization, then great tradition and little tradition, then peasant community, then commercialization of agriculture, rural economy, Balwant Rai Mehta committee, নেক্সট রয়েছে তোমাদের অশোক মেহতা কমিটি, গ্রাম সভা, পি কে থুঙ্গন কমিটি, গ্রাম ঊর্জা অ্যান্ড পিএমজিওয়াই। এই পঁচিশটা প্রশ্ন তোমাদের দিলাম থ্রি মার্কসের জন্য, থ্রি মার্কসের জন্য। এরপরে আমরা কিন্তু নিয়ে আসবো তোমাদের জন্য সিক্স মার্কসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস আগামীকালকে। হ্যাঁ স্টুডেন্টস, তোমরা আগামীকালকে এই সাজেশনস গুলো পাবে। তোমরা এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে আমরা যখনই কোনো নোটস দেবো এবং সাজেশনস গুলো আমরা ইউটিউব চ্যানেলে দেবো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.